আমরা অনেকেই মনে করি যে লক্ষ্মী সরস্বতী দুর্গার মেয়ে। এই ভাবনার কারণ হলো কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সহ দুর্গাপূজা শুরু হয় কলকাতায় ষোলোশো দশ সালে। দুর্গার সাথে একই কাঠামোয় কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকে দেখে খুব সহজেই একটি পরিবারের চিন্তায় মাথায় এসে যায়। এই ভাবনা থেকে আমরা মনে করে আসছি যে লক্ষ্মী সরস্বতী দুর্গার মেয়ে, এবং সঠিক তথ্য না জেনে সেই ভুল বিশ্বাসকে আমরা শত শত বছর ধরে সঞ্চারিত করে এসেছি আমাদের ছেলে মেয়েদের মধ্যে। কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। দেবীদের উৎপত্তির ইতিহাসে লক্ষ্মী, সরস্বতী দুর্গার সিনিয়র, যদিও তারা তিনজনই একই পদমর্যাদার দেবী। কারণ সরস্বতী, লক্ষ্মী ও দুর্গা যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের নারী শক্তি। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে একসাথে এতগুলো দেবদেবীর পূজা করা দরকার কি? প্রথমে দুর্গাপূজা যখন শুরু হয় তখন শুধু দুর্গাকেই পূজা করা হতো এবং দুর্গার সাথে থাকতো মহিষ ও অসুর। দুর্গার প্রাচীন যেসব মূর্তি পাওয়া গেছে সেগুলোতে এর প্রমাণ আছে, কিন্তু ষোলোশো সালের পর যেসব দুর্গাপূজা শুরু হয় সেগুলো শুরু হয় রাজাদের মাধ্যমে। আর রাজারা চাইতো কয়েকদিন ব্যাপী বিরাট এক জমজমাট উৎসব, কারণ তাদের টাকার কোনো প্রবলেম ছিল না। এক্ষেত্রে মূর্তি যত বড় ও বেশি হতো, উৎসবও হতো ততই জমজমাট ও মানানসই। কারণ এত বড় আয়োজন করতে গেলে অনুষ্ঠান এমনিই এক ধরনের সাজ সাজ রব পড়ে যেত। এটা হলো সামাজিক কারণ, কিন্তু এর সাথে আধ্যাত্মিক কারণও আস্তে আস্তে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। নির্জলা একাদশীর উপবাস নামে হিন্দু শাস্ত্রে একটা উপবাসের বিধান আছে, যার একটা অন্যতম কারণ হলো সারা বছরের উপবাসগুলো পালন করতে গিয়ে যদি নিজের অজ্ঞাতেই কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তাহলে নির্জলা উপবাস করলে তার পাপ মোচন হয়ে যায়। সেই রকম সারা বছর সকল দেবদেবীর পূজা করা হলেও দেবী দুর্গার সাথে যদি তাদের আবার পুজো করা হয়, তাহলে এক এক পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তার পাপ দেবতারা মাপ করবেন বলে এই সময় বিশ্বাস করা হতো। এছাড়া এই বহু দেবতার পূজা একসঙ্গে করার জন্য যে আধ্যাত্মিক কারণ তা হলো শক্তির দেবী দুর্গা পূজাকে একটি মহাশক্তির পূজায় পরিণত করা। খেয়াল করবেন, এখানে রয়েছে সকল দেবতার প্রতিনিধি। শিব তো আছেই, শিবের প্রতিনিধি হিসেবে আছে স্বয়ং দুর্গা, ব্রহ্মার প্রতিনিধি হিসেবে আছে সরস্বতী, বিষ্ণুর প্রতিনিধি হিসেবে আছে লক্ষ্মী, এরপর আছে গণেশ যিনি সকল কাজের সিদ্ধিদাতা, আছে কার্তিক যিনি যোদ্ধার প্রতীক, প্রকৃতির সকল গাছপালার প্রতিনিধি হিসেবে আছে নবপত্রিকা, প্রাণী জগতের প্রতিনিধি হিসেবে আছে সাপ, সিংহ, মহিষ, ময়ূর, ইঁদুর, পেঁচা, হাঁস। এইভাবে দেবলোক এবং প্রাণী ও প্রাণী জগতের সকল কিছুর সমন্বয়ে দুর্গাপূজা হয়ে উঠেছে এক মহামিলনের মহাশক্তির পূজা।
এবার নজর দেওয়া যাক দুর্গাপূজার অন্যান্য বিষয়গুলোতে। মহালয়া হলো সাধারণভাবে আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রথম দিন, কিন্তু তিথির ফেরে দুই বছর পর পর এটি কার্তিক মাসের প্রথমে গিয়ে পড়তে পারে। যে বছর দুর্গাপূজা কার্তিক মাসে গিয়ে হয়, তো যে বছর দুর্গা কার্তিক মাসে অনুষ্ঠিত হয় তার পরের বছর মূল মাস হিসেবে ত্রিশ দিন পুরো হিসেব থেকে বাদ দিয়ে দুর্গাপূজাকে আবার আশ্বিন মাসের প্রথমে আনা হয়। এই কারণেই চন্দ্র ও তিথির হিসেব অনুযায়ী হিন্দু ধর্মের সকল পূজা পার্বণ অনুষ্ঠিত হলেও কোনো অনুষ্ঠানের তারিখই এক মাসের বেশি হেরফের হয় না। কিন্তু চন্দ্রের হিসেব অনুযায়ী চললেও শুধু মূল মাসের সিস্টেম না থাকার কারণে মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠানগুলি সারা বছর ধরে ঘুরতে থাকে। যাই হোক, মহালয়া মানে আমরা সাধারণভাবে জানি যে ভোরের বেলা রেডিও বা টিভিতে একটি অনুষ্ঠান, যাতে দেবী দুর্গার কাহিনী সহ চণ্ডীপাঠ উপস্থাপন করা হয়। কিন্তু এর সাথে আমরা হয়তো এটা অনেকেই জানি না যে প্রকৃতপক্ষে মহালয়া থেকেই দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু। মহালয়ার তিথির আরেক নাম হলো পিতৃপক্ষ। সনাতন ধর্মীয় বিশ্বাস মতে এই তিথিতে সকল মৃত পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে নেমে আসে। তাদের এই নেমে আসাকে বলে মহালয়, আর সেই মহালয় থেকেই হলো মহালয়া। তাই এদিন সকালে পূর্বপুরুষদের আত্মার সদ্গতি ও সন্তুষ্টির জন্য নদীতে স্নান করে পূর্বপুরুষদেরকে স্মরণ করে নদীর জলে অঞ্জলি প্রদান করতে হয়। মহালয়ার তিথি শেষ হলে শুরু হয় দেবীপক্ষ, যা চলে পূর্ণিমা পর্যন্ত। এই দেবীপক্ষেরই সপ্তমী থেকে দশমী পর্যন্ত চলে দুর্গাপূজার মূল অনুষ্ঠান। দুর্গাপূজার প্রধান অনুষ্ঠানগুলোর মধ্যে একটি হলো কুমারী পূজা। অষ্টমী তিথিতে করা হয় এই পূজায় দুর্গাকে কুমারী হিসেবে পূজা করা হয়, কারণ সকলের দুর্গতি নাশকারী আশ্রয়দাত্রী হিসেবে দুর্গাকে মা বলা হলেও দুর্গা আসলে কুমারী। স্থূল দৃষ্টিতে দুর্গাকে শিবের স্ত্রী হিসেবে কল্পনা করা হলেও আসলে দুর্গা শিবস্থিত নারী শক্তি, যার কোনো আলাদা সত্তা নেই। কিন্তু দুর্গাকে আলাদা সত্তা হিসেবে ধরে নেওয়ার পর নারী জাতির একান্ত চাওয়া পুত্রের শখ পূরণ করতে দুর্গার একটি পুত্র গণেশের কল্পনা করা হয়েছে। পুরাণ মতে যাকে দুর্গা নিজেই সৃষ্টি করে আর পরবর্তীতে এক অসুরকে হত্যা করার উদ্দেশ্যে ব্রহ্মার পরিকল্পনায় শিব দুর্গাকে অপর পুত্র এবং কার্তিককে দেন। মূলত দুর্গা এই দুই পুত্র লাভ কোনো বায়োলজিক্যাল ঘটনা নয়, সে কারণে দুর্গা কুমারী হয়। এই জন্যই দুর্গাকে কুমারী রূপে পূজা করতে হয়। তাছাড়াও দুর্গার যুদ্ধকালীন রূপ যে রূপকে আমরা পূজা করি, দুর্গার সেই রূপ যে কুমারী তার প্রমাণ আছে শুম্ভ নিশুম্ভের কাহিনীতে। যেমন অসুর নিধন উদ্দেশ্যে দুর্গার আবির্ভাবের পর থেকে তাকে দেখে শুম্ভ নিশুম্ভের চরচণ্ড ও মুন্ড। শুম্ভ নিশুম্ভকে গিয়ে বলে, এমন নারী আমাদেরই আপনাদের যোগ্যই। এই কথা শুনে তারা অন্য এক অসুর সুগ্রীবকে দুর্গার কাছে পাঠায় বিয়ের প্রস্তাব দিয়ে। কিন্তু দুর্গা তাকে বলে, আমি যে প্রতিজ্ঞা করেছি যে আমাকে যুদ্ধে হারাতে পারবে তাকেই আমি বিয়ে করব। তোমার প্রভুকে গিয়ে বলো।
এরপরে শুম্ভ নিশুম্ভ দুর্গার বিরুদ্ধে যুদ্ধের আয়োজন করে। যুদ্ধের আগে দুর্গা যদি নিজেকে কুমারী হিসেবে বিবেচনা না করতো তাহলে কিন্তু সে এই কথাটি এভাবে বলতে পারতো না। যা হোক, এই কুমারী পূজার মাধ্যমে পরিবার কুমারী মেয়েদের সম্মানের বিষয়টি যেমন তুলে ধরা হয়েছে, সেই সাথে দুর্গার মতো হাতে অস্ত্র ধরলেই যে তারা কেবল অসুরূপী মানুষদেরকে মানুষদের থেকে নিজেদের সম্মান ও কুমারিত্ব রক্ষা করতে পারবে, সেই বার্তাটি মেয়েদের দেওয়া হয়েছে। দুর্গাপুজোর আরেকটি প্রধান বিষয় হলো সন্ধি পূজা। কিন্তু সন্ধি পূজা আসলে কী এবং কোনো এর নাম কেন এর নাম সন্ধি পূজা, সেই ধারণা সম্ভবত অনেকেরই নেই। শুধু দুর্গাপূজা নয়, হিন্দু ধর্মের সকল অনুষ্ঠানই তিথির নিয়মে হয়। আমরা জানি সন্ধি শব্দের অর্থ মিলন। অষ্টমী এবং নবমী তিথির সন্ধিস্থলে এই পূজা বলেই এর নাম সন্ধি পূজা। সন্ধি পূজার সময়কাল আটচল্লিশ মিনিট। এর প্রথম চব্বিশ মিনিট অষ্টমী তিথির এবং পরের চব্বিশ মিনিট নবমী তিথির। এই পূজাকে দুর্গাকে চামুণ্ডা রূপে পূজা করা হয়, যেটা কালীর সমগোত্রীয় দুর্গার আরেক রূপ। এবং দুর্গার এই চামুণ্ডা রূপই হত্যা করেছিল চণ্ড ও মুণ্ডকে। এই সন্ধি পূজা করা হয় ষোলোটি উপাচার বা উপাদান দিয়ে, যার মধ্যে পশুগুলির রক্ত ও মাংস দেওয়ার বিধানও রয়েছে। এবার নজর দিই প্রচলিত ভাষায় দেবদেবীদের বাহনের দিকে। আগেই বলেছি দেবদেবীদের বাহনের কোনো প্রয়োজন নেই। দেবদেবীদের সাথে তাদের রাখার কারণ হচ্ছে তারা প্রকাশ করে ওই দেবদেবীর বা তাদের পূজা সম্পর্কে বিশেষ তথ্য, যা জানলে মানুষের অনেক উপকার নিশ্চিত। উপরে উল্লেখ করেছি যে সিংহ হলো দুর্গার ক্রোধ ও ক্ষিপ্রতার প্রতীক। এই সিংহ এই তথ্য দিয়ে যে দুর্গা অসুরদের সাথে কী ভয়ঙ্কর ধরনের যুদ্ধ করেছে। তাছাড়াও যে কোনো যুদ্ধে জয়ী হতে গেলে যে সিংহের মতো শক্তি, রাগ ও ক্ষিপ্রতা দরকার, সিংহ সেই তথ্যটিও আমাদেরকে দেয়। সাধারণভাবে বলা হয় হিমালয় পর্বত দুর্গাকে দিয়েছিল সিংহ। এসব ছেলে ভোলানো গল্প। আগেই বলা হয়েছে যে পুরাণের গল্পগুলো শুধু গল্পই, বাস্তব বাস্তবের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই। হিমালয় তো শুধু একটা পর্বত, এটা কিভাবে কাউকে কিছু দান করতে পারে? মূল বিষয়গুলো থেকে উপলব্ধি করতে না পেরে পুরাণ রচয়িতারা বিষয়গুলোর ব্যাখ্যা দেওয়ার জন্য যেন তেনভাবে একটি করে গল্প তৈরি করে রেখে গেছে। গণেশকে বিশ্বাস করা হয় সিদ্ধিদাতা হিসেবে এবং গণেশের সাথে আছে ইঁদুর। সিদ্ধি মানেই সফলতা বা সাকসেস। তো পৃথিবীর এমন কোনো সফল ব্যক্তি নেই যাকে নানা রকম বাধা বিপত্তি ও ষড়যন্ত্রের জাল ছিন্ন করে এগিয়ে যেতে হয়নি। সাফল্যের পথে বাধা বিপত্তি একটা সাধারণ ব্যাপার, সেটা মানুষ মনের জোরে দূর করতে পারে। কিন্তু কারো সাফল্যের পথে যদি ষড়যন্ত্রের জাল থাকে তাহলে তার পক্ষে সাফল্য লাভ করা শুধু অসম্ভবই নয়, এই ষড়যন্ত্র তাকে ধ্বংস করেও ফেলে পারে।
তাই গণেশের সাথে ইঁদুর মানুষকে এই বার্তা দেয় যে সাফল্যের পথের এই ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকতে হবে এবং যত ষড়যন্ত্রই হোক সাফল্য পেতে চাইলে সেই ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে তা থেকে বের হয়ে আসতে হবে, ঠিক ইঁদুরের মতো। কারণ জাল দিয়ে পৃথিবীর প্রায় সব প্রাণীকে আটকানো গেলেও ইঁদুরকে কেউ আটকাতে পারে না। ইঁদুর জালকে কেটে বের করে আসতেই পারে। এরপর আসে কার্তিকের সাথে ময়ূর এবং ময়ূরের পায়ের তলে একটি সাপ। কার্তিক হলো যুবক, যোদ্ধা ও সৌন্দর্যের প্রতীক। ময়ূর কার্তিকের এই তিনটি গুণের প্রতিনিধিত্ব করে। মৃত্যু পর্যন্ত ময়ূরের সৌন্দর্য ও তারুণ্য কখনো নষ্ট হয় না। এছাড়াও ময়ূর সকল পাখিদের মধ্যে ভয়ঙ্কর যোদ্ধা এবং পাখিদের সম্রাট। সাপ হলো গোপন ষড়যন্ত্রের প্রতীক। যে কোনো যুদ্ধে গোপন ষড়যন্ত্র থাকবেই। ময়ূরের পায়ের নিচে সাপের অর্থ হলো শুধু যুদ্ধ করলেই হবে না, যুদ্ধের এই গোপন ষড়যন্ত্রকেও এইভাবেই দমন করতে হবে। যেমন ময়ূর নিমিষের মধ্যে একটি সাপকে ছিন্ন ভিন্ন করে ফেলতে পারে। সরস্বতীর সাথে থাকা রাজহাঁসের এই ক্ষমতা আছে যে দুধ ও জল মিশিয়ে দিলেও সে শুধু দুধকেই পান করতে পারে বা গ্রহণ করতে পারে। বিদ্যাদেবী সরস্বতী তার রাজহংসের মাধ্যমে সমাজে বিশেষ করে শিক্ষার্থীদের মাঝে এই বার্তা দেয় যে সমাজে ভালো মন্দ সব ধরনেরই জ্ঞান আছে, তার মধ্যে থেকে শুধু ভালোটাই গ্রহণ করতে হবে। এছাড়াও সরস্বতীর হাতের পুস্তক যে পড়াশোনার মাধ্যমে জ্ঞান অর্জনের কথা বলে সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। তারপর সরস্বতীর হাতের বীণা বলে শিল্প সংস্কৃতির চর্চার কথা, যে শিল্প সাধনা মানুষকে সাধারণ থেকে অসাধারণ এবং মানুষের মানবতার মাপকাঠিকে এক উচ্চ মাত্রায় নিয়ে গিয়ে মানুষকে মহান করে তোলে। লক্ষ্মীর পেঁচা রাতের কঠিন অন্ধকারেও দেখতে পাই। অন্ধকার তো হলো বিপদ আপদের প্রতীক। ধন সম্পদের দেবী লক্ষ্মীর সাথে পেঁচা থেকে এই আমাদের বার্তা দেয় যে যদি টাকা পয়সা থাকে তাহলে বিপদ আপদ যতই বড় আর কঠিনই হোক না কেন, রাতের আধার ভেদ করে পেঁচা যেমন তার পথ দেখতে পায়, ঠিক তেমনই ধন সম্পদের জোরে বিপদগ্রস্ত ব্যক্তি পথ খুঁজে পাবেই এবং তা থেকে উদ্ধার পাবে। এজন্য হিন্দু শাস্ত্রে দরিদ্রতাকে মহাপাপ বলা হয়েছে, কারণ যে ব্যক্তি দরিদ্র অর্থাৎ অর্থবিত্তহীন তার সামনে সবই অন্ধকার। পেঁচার আরেকটি বৈশিষ্ট্য হলো গোপনীয়তা, কেননা সে গোপন থাকার কারণেই দিনের বেলা বের হয় না। লক্ষ্মীর সাথে পেঁচা থেকে মানুষকে এই বার্তা দিয়ে যে অর্জিত ধন সম্পদকে রাখতে হবে গোপনে, নাহলে সেই ধন সম্পদ বা অর্থ নানা বিপত্তির সৃষ্টি করবে, তখন অর্থ হয়ে যাবে অনর্থ। এই জন্যই প্রবাদ সৃষ্টি হয়েছে, অর্থই অনর্থের মূল কারণ।